কুমারখালী থানায় ঘর, আমার কাছে সবাই আপন, কেহ নয় পর। কুষ্টিয়া জেলার মানুষদের মন সরল সোজা হয়, সকল জেলা ঘুরে এসে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কয়। সাহিত্যিক মীর মোশাররফ হোসেন বলে হেসে হেসে, ওই পদ্মা নদীর মাঝে কিন্তু স্বাদের ইলিশ ভাসে। এটাই কিন্তু সত্যি, পদ্মা নদীর থেকে স্বাদের ইলিশ বেশি কোথাও পাওয়া যায় এরকম কোনো কবি সাহিত্যিকরা লেখে নাই। আবার কুষ্টিয়া জেলার মানুষের মন অনেক সুন্দর, এটা আমার কথা না, এটা অন্যান্য জেলায় আমি বিভিন্ন জেলায় ঘুরেছি সেখান থেকে বলেছে। তো অনেক সুন্দর একটি একশো কে সেলিব্রেশন লাইভে, মানে আমি মাত্র ছোট্ট ক্ষুদ্র একটা কন্টেন্ট ক্রিয়েটর, এখানে আমাকে একশো কে সেলিব্রেশন লাইভে এসে আমাকে এত সুন্দর একটি জায়গা করে দেওয়ার জন্য উপস্থাপনা করা এবং সকল কিছুর দায়িত্বটা আমাকে রাসেল ভাইয়া দিয়েছেন, ভাইয়াকে আমি কৃতজ্ঞতা জানাই। তবে আমিও যাওয়ার আগে আপনাদেরকে আমার ভালোবাসার একটা গান, গানের একটা ছন্দ শোনা যায়, ঠিক আছে? আমি কিন্তু এই যে ডুগি তবলা ঢোলও বাজাইতে পারতাম, পারি। তো পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা, মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা, দূরে গেলে মন বোঝে তুই কত আপন। পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল,
ভিডিও করা।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল। তো প্রিয় অডিয়েন্স যারা আছেন, আর আসলে এই গানটা আমার অনেক প্রিয়, আমার সব থেকে প্রিয় গান এটা। বেলাল ভাইয়ের লেখা এবং সুর সে নিজেই করেছে এবং সে নিজেই গেয়েছে। গানটা আমি অনেক হাজারবার শুনেছি, হয়তো আমি মুখস্থ করতে পারি নাই, দুই কলি পারি, অনেক চেষ্টা করি, আমি দেখে দেখে মুখস্থ করি, তাও মুখস্থ হয় না, অনেক কিছু নিজে মুখস্থ হতো। ভাইয়ের এই একশো কে সেলিব্রেশন লাইভে আমাকে এত সুন্দর একটি জায়গা করে দেওয়ার জন্য ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আর যারা আমাদের লাইভে ছিলেন, ওয়াচিং করেছেন, আমি এমডি মিঠুন মালিথা, যদি আপনারা মোটিভেশনাল উপদেশমূলক ছন্দে ছন্দে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার এমডি মিঠুন মালিথা পেজে যুক্ত হয়ে যাবেন। আর বিশেষ করে আমি আজকে যে হোস্ট, মানে এই যে লাইভের যে ওনার, আমার এই যে রাসেল ভাই, রাসেল ভাইয়ের যে সেলিব্রেশন লাইভ সে কিন্তু সবসময় খামারিদের জন্য, যার একটা গরু আছে একটা ছাগল আছে, সে কিন্তু ভাইয়ের ভিডিও দেখলে উপকৃত হবেন আপনারা। তাই ভাই ভাইয়ের এই ভিডিও নিয়মিত দেখার জন্য কিছু ফলো দিয়ে অল ভিডিও চালু করে রাখবেন। আমি দেখেছি ভাইয়ের অনেক ফলোয়ার আছে, কিন্তু আপনারা যারা এই ভাইয়ের ভিডিওগুলো দেখেন শুধু ফর you ভিডিওগুলো দেখেন, কিন্তু ভাইয়ের ফলোয়াররা কেউই অল মারে নাই। অর্থাৎ একশো কে ফলোয়ার যেটা মিলিয়নে যাচ্ছে সেটা মিলিয়নে যাচ্ছে, কিন্তু যেটা ভিউ আসতেছে না সেটা চার পাঁচ হাজার দশ হাজার। এটা হওয়ার কারণ হচ্ছে আপনারা যারা ফলোয়ার আছেন তারা ভিডিও দেখে অল করেন নাই। যেখানে ভিডিওটা হচ্ছে ওইখানে ফলোয়িং এর উপর একটা টাচ দিবেন, টাচ দেওয়ার পরে দেখবেন উপরে অল ভিডিও রয়েছে, সেই অল ভিডিওতে আপনারা একটা টাচ দিবেন যাতে ওই যে কোনো ভিডিও ভাই ছাড়লেই আপনাদের সামনে চলে যায়। ভাই তো কোনো খারাপ ভিডিও ছাড়ে না, ভাই তো কোনো অশ্লীল ভিডিও ছাড়ে না, ভাই তো কোনো ক্যাপল ভিডিও ছাড়ে না, বউ নিয়ে খারাপ ভিডিও ছাড়ে না। ভাই সবসময় সচেতনতামূলক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়ে। আমি ভাইয়ের ভিডিও দেখেছি। তাই আপনারা সবাই অল ভিডিও করে রাখবেন যাতে প্রত্যেকটি ভিডিও আপনাদের সামনে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের কাছে চিরকৃতজ্ঞ, এবং যারা আমাদের অডিয়েন্স, আসলে আমার কাছে, আমি সবার কাছে বেশি সব থেকে বেশি কৃতজ্ঞ তাদের কাছে যারা আমাদের ভিডিওটি দেখে, লাইক কমেন্ট শেয়ার করে। তো আজকে এই পর্যন্তই, আমি এমডি মিঠুন মালিথা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।